আসসালামু আলাইকুম, hi everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। পান্তা কিংবা গরম ভাতের সাথে পারফেক্ট কিছু ভিন্ন স্বাদের ভর্তা রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাজা বেগুন ভর্তা। একটা বেগুনকে এভাবে গোল করে কেটে নিয়েছি, অনেক বেশি মোটা বা অনেক বেশি পাতলাও না। সাধারণত আমরা বেগুন পুড়িয়ে ভর্তা করে খাই, ভাজা এই বেগুনের ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ। এখন আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। প্যানের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, সেই সাথে লবণ দিয়ে দিলাম। এখন তেলের সাথে লবণ আর হলুদের গুঁড়াটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এটার মধ্যে বেগুনগুলোকে ভাজার জন্য দিয়ে দিয়েছি। এইখানে বেগুনগুলোকে খুব ভালোভাবে পোড়া পোড়া করে ভেজে নিব। এখন এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে 3-4 মিনিট এই বেগুনগুলোকে ভেজে নিব। ঢাকনাটা তুলে নিলাম 3-4 মিনিট পরে। এখন এটা চেক করব ভালোভাবে হয়েছে কিনা একটা পাশ। যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে হালকা চেপে চেপে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে উল্টে দিলাম। উল্টে একইভাবে বেগুনের অন্য পাশটা ভালোভাবে ভেজে নিব। বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো ভাজা হয়ে গেলে এখন বেগুনের যে পাশের সাইডের অংশটুকু আছে, চামড়ার অংশটা আলাদা করে ফেলবো। আমি আগেই বাকিগুলো করে নিয়েছিলাম, এখন একটা আপনাদেরকে করে দেখালাম। সবসময় একই রকম করে খেতে তো আসলে কারোই ভালো লাগে না। এখন বেগুনগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখানে কয়েকটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, ভাজা শুকনা মরিচ। প্রয়োজন মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর স্বাদ মতো লবণ। শুকনা মরিচের পরিমাণটা তো যে যার ইচ্ছা মতো, ঝাল যে যেমন খাবে শুকনা মরিচের পরিমাণও বেশি হবে। এখন এটার মধ্যে সামান্য সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছিলাম। এখন এটার মধ্যে বেগুনটাকে দিয়ে দিয়েছি আর সেই সাথে সামান্য কিছু ধনে পাতা। খুব ভালোভাবে একসাথে সব কিছু মাখিয়ে নিয়েছি। হয়ে গেল ভিন্ন স্বাদের মজাদার ভাজা বেগুনের ভর্তা। এখন দেখাবো টমেটো ভর্তা। 3টা টমেটো নিয়ে নিয়েছি, সাইজগুলো একটু বড় বড় টমেটো, সেজন্য আমি 3টা নিলাম। একটা প্যানে তেল দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণ, আর সেই সাথে টমেটোগুলো দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়াতে টমেটোগুলো সামান্য নরম হয়ে গিয়েছে। আর একটা পাশ পোড়া করে ভেজে নিয়েছি।
টমেটোগুলোকে উল্টে দিয়ে আবার একইভাবে ঢেকে দিয়ে খুব ভালোভাবে এপাশ ওপাশ করে পুড়িয়ে নিয়েছি। এই যে হয়ে গেছে, নরমও হয়ে গিয়েছে আর ভালোভাবে পোড়া পোড়া করে ফেলেছি। টমেটো থেকে স্কিনটাকে আলাদা করে ফেলছি, নরম হয়ে যাওয়াতে স্কিনগুলো এমনিতেই চলে আসছে। এখন টমেটোগুলোকে ভর্তা করে নিচ্ছি। টমেটো ভর্তা তো অনেকেরই পছন্দ, আমারও অনেক পছন্দ, কিন্তু আজকে আমি একটু ভিন্ন স্বাদে অন্য স্টাইলে টমেটোটাকে ভর্তা করব। এখন দুইটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এখানে শুকনা মরিচগুলোকেও টমেটোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, হাত দিয়ে ভেঙে নিয়েছি শুকনা মরিচগুলোকে। একটা প্যানে সরিষার তেল নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে খুব সামান্য ভেজে নিব, অনেক বেশি ভাজার প্রয়োজন নাই। সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সেই সাথে স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে ম্যাশ করা টমেটো দিয়ে দিব। টমেটো থেকে হালকা পানি ছেড়ে দিয়েছে, তো সেই জন্য পানিটা শুকিয়ে না আসা পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পানিটা একদম শুকিয়ে গিয়েছে, এর মধ্যে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এখন হালকা নাড়াচাড়া করে ধনেপাতাটাকে এর মধ্যে মিশিয়ে দিলাম। হয়ে গিয়েছে মজার স্বাদের টমেটো ভর্তা। এখন বানাবো পটল ভর্তা। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এখানে আমি পটল নিয়ে নিয়েছি কিছু। পটলটাকে এভাবে করে কেটে নিলাম। তো পটলের মাঝখানের এই অংশটুকু আসলে কচি ছিল, যার কারণে আমি আর ফেলে দিই নাই, চাইলে কেউ এটা ফেলে দিতে পারেন। এরকম করে পটলগুলোকে চামড়াসহ কেটে নিয়েছি। এখন পটলটাকে সিদ্ধ করার জন্য এখানে পানি দিয়ে দিলাম। অনেক বেশি পানি দিইনি, একদম পটলের সমান সমান অনুযায়ী পানি দিয়েছি। সামান্য পরিমাণে লবণ আর খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে পটলগুলোকে সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। অন্যদিকে একটা প্যানে তেলের মধ্যে কয়েক টুকরা রসুন নিয়ে নিয়েছি। রসুনগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। রসুনগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর রসুনটাকেও কিছুক্ষণ আবার ভেজে নিলাম। এদিকে পটল সিদ্ধ করা হয়ে গিয়েছে। সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে পটল, পেঁয়াজ, রসুন সব কিছু নিয়ে নিয়েছি, আর সেই সাথে তিনটা শুকনা মরিচও দিয়ে দিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এটা শিলপাটায় বেটে বা ব্লেন্ডারে করে নিতে পারেন। এরপর একটা প্যানে খুবই সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে ব্লেন্ড করা পটল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি।
আর সামান্য পরিমাণে এখন চিনি দিয়ে দিব। চিনিটা দেওয়ার কারণে কিন্তু এই ভর্তার টেস্টটা একদমই অন্যরকম আসে, সেই জন্য খুবই সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে পটল ভর্তাও রেডি। অনেক রকমের ভর্তার মাঝে শুটকি না হলে কি আর হয়। আজকে শুটকির ভুনা ভর্তা বানাবো। এখানে আমি বেশ কয়েকটা শুটকি নিয়ে নিয়েছি, চাপা শুটকি। তো শুটকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে তেল গরম করে কয়েক টুকরা রসুন মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। রসুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এর মধ্যে শুটকিগুলোকে দিয়ে দিয়েছি। রসুন আর শুটকি ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। এরপর যে শুটকিগুলো ভেঙে গিয়েছে কোনো সমস্যা নাই। এখন হচ্ছে এগুলোকে ব্লেন্ড করে নিব। খুব ভালোভাবে ব্লেন্ড করার প্রয়োজন নাই, আমি এখানে হালকাভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব পরিমাণ মতো। আমি এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। তো এখন এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে নিলাম। খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ব্লেন্ড করা শুটকি দিয়ে দিব। মশলা আর শুটকি একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিয়েছি। শুটকি কষানো হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন এটাকে আবার ঢেকে দিলাম। পানিটা মোটামুটি শুকিয়ে না যাওয়া পর্যন্ত এভাবে ঢেকে রেখে দিতে হবে। পানিটা মোটামুটি শুকিয়ে গেছে, ঢাকনাটাও তুলে নিয়েছি। এখন পানিটা খুব ভালোভাবে শুকিয়ে না যাওয়া পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নিব। পানিটা শুকিয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে কিছু রসুন মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। এক্ষেত্রে কেউ চাইলে কিন্তু লম্বা ফালি ফালি করেও কেটে দিতে পারেন। আমি এভাবে মাঝখান থেকে কেটে দিলাম। আবার শুটকিটাকে রসুনের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হয়ে গিয়েছে।
চাপা শুটকির এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এখন বানাবো আলু ভর্তা। একটা বড় আলু নিয়ে নিয়েছি সিদ্ধ করে, আর খুব সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া নিয়েছি। ভর্তার সেরা হচ্ছে আলু ভর্তা। তো আলুটাকে ম্যাশ করে নিব আর ভাজা জিরার গুঁড়াও সেই সাথে মিশিয়ে নিব। এখন একটা প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ ভেজে নিব। এখানে আলু ভর্তায় সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দেওয়াতে টেস্ট একদমই অন্যরকম আসবে। তো এক্ষেত্রে একটা ভিন্ন স্বাদ চলে আসে আলু ভর্তায়। এখন কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনা মরিচ আর ভাজা পেঁয়াজের সাথে আলুটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। হয়ে গিয়েছে আলু ভর্তা। এই ছিল আজকের পাঁচটি ভিন্ন স্বাদের মজাদার আমার পছন্দের ভর্তার রেসিপি। সামনে Pohela Boishakh চলে আসছে, আপনারাও ট্রাই করতে পারেন। আর সেই সাথে ভাজা ইলিশ আর পান্তা তো আছেই। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।